আমরা একটা খুব গুরুত্বপূর্ণ একটা Heating knee massager. Heating knee ম্যাসাজারটা হচ্ছে যাদের হাঁটুতে আর্থ্রাইটিস জনিত ব্যথা অথবা ইনজুরি জনিত ব্যথা, বিশেষ করে বয়োবৃদ্ধ যারা আছে, মুরব্বী আছে যারা, বাবা মা দাদা দাদি, তাদের হাঁটুতে প্রায় সময় সমস্যা, বিশেষ করে 35-40-এর পর থেকে এই সমস্যাটা দেখা যায় প্রচুর। তো সেক্ষেত্রে হিটিং নি ম্যাসেজার আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ হাঁটুর therapy তেমনভাবে দেওয়াই হয় না অথবা দেওয়ার মতো তেমন কিছু নাই। সেক্ষেত্রে এই হিটিং নি ম্যাসাজারটি খুবই গুরুত্বপূর্ণ। এগুলার যে ফেব্রিক্সটা খুব কোয়ালিটিফুল ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, কারণ চায়না প্রোডাক্ট হিসেবে কোয়ালিটি যথেষ্ট কোয়ালিটি। এগুলো কোনো বাংলাদেশি প্রোডাক্ট না, এগুলো চায়না কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। প্রোডাক্টের সাথে ক্যাটালগ এবং এক্সট্রা ভেলকো দেওয়া আছে। যে কোনো হাঁটুতে, মোটা হোক চিকন হোক, যে কোনো হাঁটুতে যেন ইজিলি আপনি ব্যবহার করা যায়। এবং একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, বিশেষ করে রিচার্জেবলের জন্য, চার্জে যেটা এটা ব্যবহার করে। এবং উন্নত মানের একটা মেশিন ব্যবহার করা হয়েছে। এটা আমি ব্যবহারটা দেখিয়ে দিচ্ছি। এবং ভিতরে ভালো দুটি মোটর দেওয়া আছে, এটা সহজে নষ্ট হবে না। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে স্ক্রিনেতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টের দামটা জানতে আপনি ভিডিওর নিচে দেখেন মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করে ভিডিও ডেসক্রিপশনে আপনি দামটা দেখে আসতে পারেন। এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন। এটার ব্যবহার খুবই সহজ, হাঁটুতে লাগিয়ে জাস্ট পাওয়ার সুইচ অন করে দিবেন, তাইলে হয়ে যাবে। প্লাস মাইনাস করার সিস্টেম আছে, খুবই সহজ। অর্ডার করতে এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।